আসসালামু আলাইকুম। ক্রিকেট খেলা যে একটা মানে অটো চয়েস বলে কিছু নাই, যেটা হ্যাঁ এটা ঠিক বাংলাদেশের ক্ষেত্রে আছে। আজকে আলোচনার বিষয়টাকে বলেন, আলোচনার বিষয় হচ্ছে যে বাবর আজমকে নিয়ে কথা বলবো এবং পাকিস্তান ক্রিকেট নিয়ে কথা বলবো ইন্ডিয়া ক্রিকেট নিয়ে। তো ক্রিকেটে যে অটো চয়েস বলে কিছু নাই তার বড় প্রমাণ, বড় উদাহরণ যদি আমি 4 থেকে 5টা নাম বলি এখন, সবচেয়ে আলোচনার যে নামগুলো এখন বর্তমানে, তার ভেতরে আমি যদি বলি প্রথমে চলে আসে কিন্তু বাবর, তার পরবর্তীতে আসে রিজওয়ান, Shreyas Iyer, Shubman Gill এবং মোহাম্মদ সিরাজ। যে 5টা নাম ইমিডিয়েটলি কিন্তু বর্তমানে আসতেছে। কি কারণে দেখেন 5টা নাম আসার কারণ, পাকিস্তানের যতগুলো আইসিসি ইভেন্টে অংশগ্রহণ করছে গেল 21 সালের পরে, প্রত্যেকটাতে বাবর আজম এবং রিজওয়ান কন্টিনিউ করেছে এবং থেকেছে। এবং একটা সময় যখন 2022-23 যখন ছিল, যখন ভারতকে তারা 10 উইকেটে হারাইছিল একটা টুর্নামেন্ট, এবং সেটা ওয়ার্ল্ড কাপ ছিল সম্ভবত যতটুকু, তো তারপর থেকে কিন্তু আস্তে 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 বাবর রিজওয়ানের কিন্তু অধপতন হয়েছে। মানে অধপতন হতে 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 সত্যিকার অর্থে আবেগ না বিবেক দিয়ে যদি আপনি ভাবেন, বাবরের বর্তমান যে পারফরমেন্স, ওয়ানডেতে প্রায় 37টা ম্যাচে 100 নাই। চিন্তা করে দেখেন একটা কন্ডিশন। মোহাম্মদ রিজওয়ান টি-20 র্যাঙ্কের 3 নাম্বার, আমার যত সম্ভব আমার মনে আছে 3 নাম্বার কি 2 নাম্বার ব্যাটসম্যান ছিল ওয়ার্ল্ডের ভিতর। চিন্তা করেন সেই ব্যাটসম্যানের সিরিয়ালে এখন নাই 10-এর ভেতর। তো কন্ডিশনটা, পরিস্থিতির সময় যে মানুষকে কোন জায়গায় নিয়ে যায়, এই পরিস্থিতিতেই যদি বাংলাদেশের ক্রিকেট হতো সেম এরকম যদি নাম বাবর রিজওয়ান যদি বাদ পড়তো, চিন্তা করেন মনে হয় মিরপুরে কিন্তু আগুন লাগাই দিত, এমন একটা বাঙালির আবেগ। সো ক্রিকেটে কিন্তু অটো চয়েস বলে কিছু নেই। প্রথমে যদি আমি বলি যে বাবর রিজওয়ানের বিষয়ে, আইসিসি ইভেন্টে সত্যিকার অর্থে আপনি যদি আবেগটা সরিয়ে যদি কথা বলেন, বর্তমানে পাকিস্তানি ক্রিকেটের যে বর্তমানে টি-20 টিমটা আপনি কিন্তু একবারে ফেলে দিতে পারবেন না। খুশদিল থেকে শুরু করে সিয়ামাই, ফখর জামান থেকে শুরু করে আগা সালমান থেকে শুরু করে যে টিমটা আছে আপনি ফালাই দিতে পারবেন না। যে কোনো টিমকেই কিন্তু টেক্কা দেওয়ার মতো একটা টিম। শাহিন শাহ আফ্রিদি অ্যাড হয়েছে, দুর্দান্ত লেভেলের পারফরমেন্স আছে, উইকেটও ভালো, ওয়েস্ট ইন্ডিজের সাথে পারফরমেন্সও কিন্তু যথেষ্ট ভালো। ইন্ডিয়ার কথাতে একটু পরে আসছি। তো বিষয় যেটা দাঁড়াচ্ছে যে আবেগটা যদি সরে রাখেন, তাদের সত্যিকার অর্থে যদি আপনি পারফরমেন্স দেখেন, টি-20 বাবর আজম রিজওয়ান যায় না, আসলে যায় না। ওয়ানডের অবস্থা করুণ অবস্থা, লাস্টে যে ওয়ানডেটা হলো 95 অল আউট পাকিস্তান। সবকিছু ভিত্তিমূল্য ভিত্তি যদি করে আপনি চিন্তা করেন, তো বাবর রিজওয়ান বাদ পড়েছে, এটা ভাই অনেক আবেগের বা এত হাইয়ের বা হাইপের কোনো কিছু নাই, যেটা আমার কাছে মনে হয় না। তবে হ্যাঁ, তারা যে লিজেন্ড ব্যাটসম্যান, তারা যে ভালো কোয়ালিটির ব্যাটসম্যান, তাদের কাছে যে না হলে তো ভাই বাবর আজম 10টা 11টা সেঞ্চুরি টি-20-তে কিন্তু ভাই চারটিখানি কথা না, 10,000-এর উপর রান এমনি এমনি না। মানুষের খারাপ সময় যায়, ভালো সময় যাবে, খারাপ সময় যাবে, কিন্তু ক্রিকেটে অটো চয়েস বলে কিছু নেই। তার প্রমাণ কিন্তু এইটা, এটা কিন্তু সবসময় মনে রাখবেন। খারাপ সময় এখন বাবর আজমের যাচ্ছে, সে কিন্তু ফিরে আসবে, তাই সে কিন্তু খেলা জানে, খেলা কিন্তু ভুলে যায়নি। বাবর আজম রিজওয়ান মানুষ দুইটাই আছে, কিন্তু পারফরমেন্সে ঘাটতি। অপরপক্ষে যদি ইন্ডিয়ার কথাতে আসি, এখন চিন্তা করেন আপনি, শুভমান গিল যে কারিশমাটা দেখালো এই সিরিজটাতে, যে কারিশমাটা দেখালো গেল যে সিরিজটা টেস্টে, যেখানে সিরাজের একটা ম্যাচ উইনিং নক ছিল, 5টা উইকেট, 6 রানে জয় ভারতের, সেই সিরাজ, Shreyas Iyer সহ এবং শুভমন গিল টি-20 স্কোয়াডে এশিয়া কাপে জায়গা পাচ্ছে না। আপনি চিন্তা করেন, বাবর রিজওয়ান নয় পারফরমেন্স করেনি, বাদ পড়েছে, সেটা এদের কি দোষ? শ্রেয়স আয়ারের কি দোষ? সে নিজেকে কোন জায়গায় প্রমাণ করবে? আসলে ভারতীয় ক্রিকেটে তাদের কোনো দোষ নেই, দোষটা হচ্ছে যে তাদের অনেক অ্যাভেলেবেল ক্রিকেটার, যেটা দিয়ে এখনো 2টা 3টা 4টা টিম সাজানো যাবে। তবে আমি ব্যক্তিগত দিক থেকে, পার্সোনালি ব্যক্তিগত থেকে আমি মনে করি, যেহেতু টেস্ট খেলে আসছে, সো শুভমন গিলকে মনে করি এক্সপিরিয়েন্সের খাতিরে যদি এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা শেয়ার করেন এবং টাচে আসে ভালো, গিলকে নেওয়া যায়, খারাপ হয় না। তবে হ্যাঁ, আয়ারকে আপনি বাদ দিতে পারেন না, কারণ আয়ার কিন্তু ভাই এমন একটা ব্যাটসম্যান, এমন একটা প্লেয়ার যে কিন্তু তিন ফরম্যাটে সার্ভিস দেওয়ার মতো প্লেয়ার। টি-20 বলেন, টেস্ট বলেন, ওয়ানডে বলেন, সব তিনটে ফরম্যাটে কিন্তু পারফেক্টলি সার্ভিস দেওয়ার মতো একটা ব্যাটসম্যান, সেটা হলো Shreyas Iyer, যাকে আপনি কোনোভাবে এশিয়া কাপ থেকে বাদ দিতে পারেন না। এটা আমার কাছে খুবই অন্যায় লেগেছে। তবে স্কোয়াড দেবে ভারতের, দেখা যাবে কি করা যাবে। জয়সওয়াল যদি আপনি বলেন ইয়াং ট্যালেন্ট, আপনি আইসিসি ইভেন্টে একটা ম্যাচ, একটা ইভেন্ট সরিয়ে রাখতে পারেন, যেহেতু অ্যাভেলেবল অপশন আপনাদের কাছে আছে, যেটা আমার কাছে খুব একটা খারাপ লাগবে না। সিরাজের কথায় যদি আমি আসি, সিরাজের কথায় আমি আসলে একমত হব না, কারণ সিরাজ টেস্টে ভালো করছে, রেখে দেন স্টপ যান, যেহেতু বুমরা কামব্যাক করছে, সো ইন্ডিয়ার স্কোয়াডটা কিন্তু পরিপূর্ণ। তো সেদিক থেকে ক্রিকেটে যে অটো চয়েস বলে কিছু নেই, সেটা যদি আপনি দেখেন, এই ক্রিকেটারদের দেখলেই বোঝা যায়। বেস্ট অফ লাক, Babar Rizwan ফর্মে ফিরুক, শুভমন গিল বা ওরা এশিয়া কাপে ভালো করুক, এই কামনাই করছি। সালাম আলাইকুম।